আজকে ইঞ্জিন অয়েল নিয়ে একটু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। বিষয়টা খুবই সাধারণ বিষয়, কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা ধরুন যারা বাইক ব্যবহার করি, হন্ডা এসপি হোক, শাইন হোক, ইউনিকর্ন হোক, কোম্পানি কিছু রেকমেন্ডেড গ্রেড দেয়। যেমন ধরুন আমাদের এসপির ক্ষেত্রে ফাইভ ডাব্লু থার্টি বা টেন ডাব্লু থার্টি ব্যবহার করবার কথা বলে। তো আমরা সার্ভিস সেন্টারে গেলে জেনারেলি আমাদের five W thirty grade engine অয়েলই দেওয়া হয়। তো এবার যে বিষয়টা হলো, ধরুন আমার ইচ্ছে হলো যে আমি আপগ্রেড করব ইঞ্জিন অয়েলটাকে। কোম্পানি ফাইভ ডাব্লু থার্টি এবং টেন ডাব্লু থার্টি দুটোই রেকমেন্ড করেছে, আমি ফাইভ ডাব্লু থার্টিটা ব্যবহার না করে টেন ডাব্লু থার্টি ব্যবহার করব। এবার আমি টেন ডাব্লু থার্টি ব্যবহার করছি, কিন্তু পরবর্তীকালে ধরুন আমার মনে হলো যে আমি টেন ডাব্লু থার্টিটা ব্যবহার না করে ফাইভ ডাব্লু থার্টি ব্যবহার করব। এটা কিন্তু করা যাবে না। আপনি যদি engine oil, recommended engine oil একবার যদি আপগ্রেড করে দেন গ্রেডটাকে, সেই গ্রেডটাকে, আপগ্রেডেবল গ্রেডটাকে কিন্তু কমিয়ে দিলে কিন্তু ইঞ্জিনের ক্ষতি হবে। কারণ এখানে ইঞ্জিনে, ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিন অয়েলের লেয়ার তৈরি হয়, ফিল্ম তৈরি হয় বা লেয়ার তৈরি হয়। ধরুন আমি ফাইভ ডাব্লু থার্টি ব্যবহার করছি আমরা, এবার ফাইভ ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েলে কিন্তু একটা লেয়ার তৈরি হয়ে যায়। এবার ইঞ্জিনের শুটের কিন্তু একটা ব্যাপার ব্যাপার থাকে, যা খুশি ইঞ্জিন অয়েল কিন্তু ব্যবহার করা যায় না। ফাইভ ডাব্লু থার্টি ইউজ করছি, এবার ফাইভ ডাব্লু থার্টি থেকে আমি সোজা আপগ্রেড করে টেন ডাব্লু থার্টিতে নিলাম। এবার টেন ডাব্লু থার্টিটা ব্যবহার করার পরে টেন ডাব্লু থার্টির কিন্তু লেয়ার তৈরি হয়। এই ইঞ্জিনের যে ইন্টারনাল কম্পোনেন্ট থাকে, এই কম্পোনেন্টগুলোর মধ্যে কিন্তু লেয়ার তৈরি হয়। এবার টেন ডাব্লু থার্টি ব্যবহার করছি, করতে করতে আবার লো গ্রেডে চলে গেলাম, ফাইভ ডাব্লু থার্টিতে চলে গেলাম। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের যে লেয়ারটা অলরেডি তৈরি হয়ে আছে, সেই লেয়ারটা কিন্তু আর থাকবে না। এবার লো গ্রেড ইঞ্জিন অয়েল পড়ার ক্ষেত্রে কি হয়, ইঞ্জিনে কিন্তু আবার ক্ষয় বেড়ে যায়। একবার যদি আপগ্রেড করে দিয়ে থাকি ইঞ্জিন অয়েল, সেক্ষেত্রে কিন্তু সেটাকেই মেনটেন করতে হবে। টেন ডাব্লু থার্টি ব্যবহার করছি, টেন ডাব্লু থার্টি মিনারেল ব্যবহার করতে পারি, সেমি সিনথেটিক ব্যবহার করতে পারি, সিনথেটিক, ফুললি সিনথেটিক ব্যবহার করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। গ্রেডটা কিন্তু যদি আপগ্রেড করে দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু সে একই মেনটেন করতে হবে। বা আপগ্রেডেবল থেকে যদি আবার ডাউনে চলে যাই, ফাইভ টেন ডাব্লু থার্টি থেকে যদি ফাইভ ডাব্লু থার্টিতে চলে যায়, তাহলে কিন্তু ইঞ্জিনের মারাত্মক ক্ষতি হবে, আরও ক্ষয় বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন যদি একবার গ্রেড আপগ্রেড করা হয়ে থাকে, আপনি মিনারেল ব্যবহার করতে পারেন, সেমি সিনথেটিক ব্যবহার করতে পারেন, সিনথেটিক ব্যবহার করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে গ্রেডটা যেন একই থাকে। গ্রেডটা যে গ্রেড ব্যবহার করছি সেই গ্রেডটাই ব্যবহার করব, সেই গ্রেডটাকে কিন্তু নিচের গ্রেডে আর নেমে যাব না। নিচের গ্রেডে নেমে গেলে কিন্তু ইঞ্জিনের সমস্যা চলে আসবে। এই জিনিসটা কিন্তু ইঞ্জিন অয়েল ব্যবহারের সময় একটু খেয়াল রাখবেন।